শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শনিবার ফোর্থ মে, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ আর জানো তো সকাল সকাল ব্লগ স্টার্টই করতে পারিনি। এক তো শনিবার একটু লেট করে উঠেছিলাম, তারপর খবর এলো যে আজকে কাকিমা, মানে আমাদের যে হেল্পিং হ্যান্ড কাকিমা আজকে আসবে না, ওনার বাড়িতে কিছু একটা ঘটনা ঘটে গেছে। তো সেই জন্য বাড়ির অনেক কাজ ছিল, সেইগুলো করতে করতে অনেকটা সময় চলে গেল। তারপর একটু বাইরে বাজারে গিয়েছিলাম। তো এই সব করতে করতেই আর সকালবেলা ব্লগটা স্টার্ট করাই হয়নি। তো এখন রান্না বান্না সবই কমপ্লিট, মানে রান্নাটা আগে করে নিয়েছিলাম। তারপর কালকের যা বাসি বাসন ছিল, রুম ছিল, সব ধোয়া মোছা পরিষ্কার করা, রুমগুলো একটু ঝাড়লাম, ঝুল ঝাড়লাম, অন্যদিন ঝাড়া হয় না, তো ওই সব করলাম। তারপরে রান্না রান্নাটা আগেই করে নিয়েছিলাম বললাম না, তারপর স্নান করে নিয়েছি। আর স্নান করে নিয়েছি, আর এখন বাজছে সাড়ে বারোটা কি এক বারোটা চল্লিশ এরকমই বাজছিল। তো তারপর পুজো করলাম, আর পুজো করেই এখন আর চুলটা এখন আঁচড়ানোর সময় পাইনি, কারণ একটা দশ বেজে গেছে পুজো করতে করতে। আর বাবাইয়ের পেয়ে গেছে খিদে। এমনিতে সবই রান্না করে নিয়েছি, কিন্তু ওই মাছ হয়েছে তো অনেকটা ম্যাচ পাওয়া গেছিলো, মানে ওই যে ডিম, যেটা মাছের ডিম, তো সেটাই ভেবেছিলাম গরম গরম বড়া করে দেবো। তো ভাবলাম প্রথমে বড়াটা করেই দিই। তো ওই ম্যাচের ম্যাচটা ভালো করে মানে একদম পুরো ম্যাশড করে নিয়েছিলাম, তার মধ্যে বেসন আর একটা ডিম ডিম ফেটিয়ে দিয়ে দিয়েছিলাম, একটু লবণ, একটু হলুদ, কাঁচা লঙ্কা, একটু লঙ্কা গুঁড়ো আর পেঁয়াজ কুচি এইসব দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর মেখে নিয়ে এই যে গরম গরম বড়া, এই বড়া আমি তো ছোটোবেলার থেকেই খুবই খেতে ভালোবাসি, আর তার সাথে সাথে আমার ছেলেও খুব ভালোবাসে। তো আর সবাই মানে বাড়িতে সবাই খুব বড়াটা খেতে ভালোবাসে, আর একটা দারুণ স্মেলও আসে। তো এখন এই অনেকগুলোই হবে বড়া, অনেকটা ম্যাচ এনেছিল আকাশ, তো বাবাইকে দিয়ে দিই ভেজে পরে। আর বাবাও খেতে বসে পড়েছে, প্রায় একটা দশ পনেরো বেজে পড়ে মানে বেজে গেছে। আর বাবা স্নান করলেই বলবে আমাকে খেতে দাও, তো ওই জন্যই গরম গরম ভেজে নিয়েছি। তাছাড়া যা তরকারি করার সবই করে নিয়েছি। তো বাবাইকে খাইয়ে নেওয়ার পর কাপড়গুলো মিলতে এলাম। স্নান করার সময় কাপড়গুলো কেচেছিলাম, আগে কাচার সময় পাইনি। আগের দিনই কাকিমা বলেছিল, মানে আগের দিনও আসেনি, তো সেই জন্য আগের দিন খুব একটা কাপড় ভিজোইনি, যেগুলো এরকমই জাস্ট জল কাচ করে মেলাচ্ছিল সেগুলোই জল কাচ করে মিলে দিয়েছিলাম, আর যেগুলো সার্ফে দেওয়া ছিল সেগুলো রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম কাকিমা আসবে, মানে আগের দিন জাস্ট বলে পাঠিয়েছিল যে আসবো না, কেউ একটা মারা গেছে এরকম কিছু, তো ভেবেছিলাম হয়তো দেখতে গেছে বা কিছু।
তো আসবে। তো আবার আজকে জানালো না, ওদের নিজেদেরই কিছু রিলেটিভ, তো সেই জন্য আসবে না। আর এমন সময় জানালো, তখন সব কাপড়গুলো কাচার আর সময় পাইনি, ভিজিয়ে দিয়েছিলাম একবারে স্নান করে, মানে স্নান করার আগে কাপড়গুলো কেচে নিলাম আর মিলে দিয়ে এলাম। আজকে মানে রোদটা আছে, একটা ভ্যাপসা গরম রয়েছে, কিন্তু আগের দিনের মতন তেজটা নেই। আর একটু বেলা করে মিললাম তো জানি না সব শুকোবে কি শুকোবে না। তো বাবার খাওয়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে, আকাশ খেতে বসে পড়েছে। আর এরপর আমি খেতে বসবো। তার আগে চুলটা ভাবলাম আঁচড়ে নিয়ে একটু সিঁদুরটা ঠেকিয়ে নিই। আর জানো তো খোলা চুলে থাকা যাচ্ছে না, এইটুকুনি মতো চুল, তবুও এত গরম করছে বলে চুলটা গুটিয়ে নিলাম। আর আজকে যেন থালা পাতায় খাওয়া হচ্ছে। অনেক বাসন হয়েছিল, আমি আর মা মিলে ধুলাম সব, প্রচুর বাসন ছিল দুদিনের, মানে দুদিনে মানে আগের দিনের রাতের, তারপরে রান্না করার পর। তো এই হচ্ছে মেনু: ভাত, পালং শাকের তরকারি, ছোলার ডাল, পেঁপে আলু দিয়ে মাছের ঝোল, দই, আমের আচার আর মাছের বড়া। এটা হচ্ছে আজকে দুপুরের মেনু। তো এই যে আমি খাচ্ছি একদিকে আর মা খাচ্ছে, আর খেতে খেতে দুজনে মিলে এখন একটু গল্প করছি, আর এদিকে খাওয়াটাও দুপুরে সেরে নিচ্ছি। ভাবলাম যে আজকে একটু রাতের বেলা চানা মশালা করব। তো অনেক সকালে ভেজানো উচিত ছিল, তো ভেজানোর সময়ই পাইনি। তো কী করলাম, জলটা একদম বেশ ভালো করে গরম করে ফুটিয়ে নিলাম, তার মধ্যে একটু লবণ আর একটু বেকিং সোডা দিয়ে দিলাম। তাহলে কি হবে, দু তিন ঘন্টার মধ্যেই একদম কাবুলি চানাটা একদম খুব ফুলে উঠবে এবং বেশ ভালো একটা বড় বড় দানা হবে আর সেদ্ধও খুব ভালো হয়ে যাবে। তো সেই জন্য এটা এখন এই যে ভিজিয়ে দিলাম। শুভ বিকেল বন্ধুরা, এখন বাজছে পাঁচটা পনেরো। বাবাইয়ের আজকে টিউশন আছে, তো আজকে টিউশনটা অনেকটা সময় নিয়ে হয়, বাড়ি আসতে আসতে ওর আট আটটা পনেরো সাড়ে আটটা হয়ে যায়। তো সেই জন্য আজকে টিউশনে ওকে আমি ওর সন্ধ্যের খাবারটা দিয়েই দিই। ওর বাবা আনতে যায়, তো বেরিয়ে পড়ে ম্যামের বাড়িতেই বসার জায়গা আছে, ওখানে ওকে খাইয়ে দেওয়া হয়, কারণ কি বাড়ি এসে অনেকটা লেট হয়ে যায়। তো সেই জন্য একটু সুজি বানিয়ে দিচ্ছি, জাস্ট সিম্পলভাবে, কারণ এতটা গরম খাবার এমন বানাতে হবে যেটা ভালো থাকে এবং যেটা হেলদিও। তো সেই জন্য সুজিও খেতেও ভালোবাসে আর সুজিটা থাকেও। আর পুরো অনেকটা দুধ দিয়ে বানালাম না, কারণ গরমের জন্য খারাপ হয়ে যায় যদি, সেই জন্য প্রথমে একটু জল দিয়ে সেদ্ধ করে দিলাম, আর তারপর একটু দুধ মিক্স করে দিলাম, আর যেরকম চিনি দিয়েছি ওই রকম। তো এই দেখো এখন পাতলা আছে, একটু ঠান্ডা হওয়ার পর এটা অনেকটা গাঢ় হয়ে যাবে। আর বেশি গাঢ় হলে বাবাই একদম খেতে চায় না, তো সেই জন্য একটু পাতলা পাতলাই নামাই, ঠান্ডা হলে একটু গাঢ় হয়ে যাবে। আর তারপর একটু কাজু দিয়ে দিলাম, কাজু খেতে বাবাই খুব ভালোবাসে। তো এই হয়ে গেল বাবাইয়ের সন্ধ্যের টিফিন। টিউশন থেকে বেরিয়ে খেয়ে তারপরও বাড়ি আসবে। বাড়ি এসে তাহলে কি বলো তো, আর মানে অত লেট করে ওকে খেতেও হবে না, তো সেই জন্য বানিয়ে দিলাম। এদিকে আমি তো দুপুরে শুইনি, সেরকম অল্প শুয়েছিলাম, ঘুমোইনি। শুইনি বলা ভুল হবে, শুয়েছিলাম কিন্তু ঘুমোইনি, কাজ করছিলাম কিছু। আর ওইদিকে আকাশ উঠেছে ওই দেখো, আর বাবাইও উঠেছে। ওরা এখনও ফ্রেশ হবে, ফ্রেশ হয়ে বেরিয়ে পড়বে রেডি হয়ে। আমি বাবাইয়ের ব্যাগটা গুছিয়ে দিচ্ছি, বই খাতাগুলো মাঝে মাঝে বাবাইও নিজে গুছিয়ে নেয় শোয়ার আগে। তো আজকে আর ওর মানে গুছোইনি, তো আমি ওই জন্য ভাবলাম গুছিয়ে নিই। আবার উঠে পরে নিজে চেক করে নেবে ব্যাগটা। আমি যদি বলি সব দিচ্ছি, মা তুমি সব দিয়েছো? তাহলে হ্যাঁ দিয়েছি তো, দেখি নিজেই আবার দেখে নেবে সব বই খাতা আছে নাকি। তো এই হচ্ছে ব্যাপার। বাবাই অনেকক্ষণ টিউশন চলে গেছে, আর এই সময়টাকে কাজে লাগাতে হবে, কারণ কি এলে পরেই তো আবার বাবাইকে পড়তে বসাতে হবে। তো সেই জন্য দেখো ছোলা, এই ছোলা বলছি আবার কাবুলি চানাগুলো দেখো কি সুন্দর ফুলে উঠেছে। সকালেই ভিজোতে হবে তার কোনো মানে নেই, শুধু পদ্ধতিটা জানতে হবে যে কী করে মানে ঠিকঠাক ওটাকে ফোলানো যাবে বা ঠিকঠাক সেদ্ধ হবে। তো আমি কি করি বলো তো, একটু গরম মশলা মানে গোটা গরম মশলা দিয়ে দিই, লবঙ্গ, এলাচ, দারচিনি, একটু শাহ জিরে এসব দিয়ে দিই সেদ্ধ করার সময়, তাহলে বেশ একটা ভালো স্মেল ওঠে। তার সাথে লবণ তো মাস্ট, লবণ না দিলে তো বেশ ভালো সেদ্ধ হয় না, ওটা দিয়ে দিই। আর তার সাথে একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিই, তাহলে কালার কালার যেটা আসে না সেদ্ধ হওয়ার পর, খুব সুন্দর একটা কালারও আসে, একটা স্মেলও আসে। আর বেশি জল দিলে হবে না, জাস্ট যেন ভিজে যায় এরকম জল দিতে হবে। তাহলে কি হবে, যখন সেদ্ধ হবে জলটাও থাকবে না, কারণ বেশি জল হলে জলটা ফেলে দিতে হবে সেই জন্য। আর এইদিকে দেখো এরপর এটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, বাস ওই পাঁচটা থেকে ছটা সিটি পড়লেই হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে। আর এদিকে আমি আমার সিক্রেট মশালা যেটা আমি কাবুলি চানা বানালে দিই, সেটাই একটু জাস্ট শুকনো কড়াইয়ে নেড়ে নিলাম। এরপর এটাকে এটার পেস্ট বানিয়ে নেবো। এই হচ্ছে মেন মশালা, মানে এই মশলাটা কাবুলি চানাতে না দিলে জাস্ট জাস্ট মনে হয় না যে কাবুলি চানাটা ঠিকঠাক টেস্ট এসেছে। তো এই হচ্ছে। আর আরেকদিকে ইয়েটা নেমে গেছে, কাবুলি চানাটা সেদ্ধ হয়ে গেছে। ওইদিকে একটু আলু বসানো হয়েছে, আলুর একটু তরকারিও হবে। তো এইদিকেই দেখো চাটাও বানিয়ে রেখে দিলাম, কারণ কি আকাশ এসে এসেই চা চাইবে। অন্যদিন সাতটা সাড়ে সাতটায় চা খেয়ে নেয়, আজকে তো সাড়ে আটটা বেজে যাবে। তো সেই জন্য ভাবলাম চাটা করে রেখে দিই, তারপর মশলাগুলো সব রেডি করব। তো মশলা সব রেডি করে এলাম, পেঁয়াজ কুচি, আদা কুচি, আদা রসুনের পেস্ট, টমেটো কুচি, আর ওই যে মেন যে গুঁড়ো মশলাটা সেটাও পেস্ট করে নিয়েছি। সব রেডি টেডি করে এলাম। এখন বাবাইয়ের টাস্ক দিচ্ছি, মানে টাস্কটা দেওয়া থাকলে কি হবে, বাবাই এসে এসে টাস্কগুলো করতে পারবে। তো সেই জন্য আমি এখন ভাবলাম একটু বসি, সবই তো হয়ে গেছে রান্নাঘরের মোটামুটি কাজ।
তো সেই জন্য আমি চলে এলাম এখন রুমে। আর এইদিকে বাবাইয়ের হোমওয়ার্ক ছিল কিছু, আর কিছু প্রিপারেশনও করতে হবে, তো সেই জন্যই আমি এখন রুমে এসেছি। আর এইভাবেই আমি কাজগুলো গুছিয়ে বাগিয়ে করে নিই, তাহলে অনেকটা সুবিধে হয়। আর এইদিকে দেখো বাবাই এখনও আসেনি, তো ভাবলাম তরকারিটা করে নিই, তাহলে কি হবে আমার রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো এই দেখো মশলা ভালোভাবে একদম পুরো করে নিয়েছি, আর তারপরে সেদ্ধ করা দেখতে পাচ্ছ কি সুন্দর কালার এসছে, কাবুলি চানাগুলো দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে তো আগে বলেইছি রুটিটা মা করে, মাঝে মাঝে আটাটা মেখে দিই, মাঝে মাঝে মাই মেখে নেয়। তো ওই জন্য রুটি তখন মানে বাবাইকে একবার পড়তে বসালে আমি আর উঠি না, উঠে গেলে না ওর পড়ার মনটা চলে যায়। মানে আমি বসে থাকলে ও খুব ভালো পড়ে, বুঝিয়ে দিই, সেই জন্য সন্ধ্যাবেলাটা আমি খুব একটা কাজ রাখি না। যা মানে বাবাই টিউশন গেলে বা কোনোদিনও বাড়িতে থাকলে বাবাই ওঠার আগেই আমি কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি। এখন বাজছে দশটা, আর আমি ব্রেকফাস্ট বলছি আবার, আমি ডিনার করতে বসেছি। এই দেখো আমার ডিনার। তো চলো আজকের ব্লগটা আমি শেষ করছি, আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, good night.